48 বলে ১০৮, asià Cup এর আগে বিধ্বংসী ফর্মে রিঙ্কু, প্রথম একাদশে সুযোগ কি পাবেন এই KKR ব্যাটার? চাপের মুখে অধিনায়কোচিত ইনিংস খেলল রিঙ্কু সিং। 48 বলে ১০৮ রানের অপরাজিত ইনিংস খেলে দলকে ইউপি টি-20 লিগে জেতালেন তার দল মেরাট ম্যাভরিক্সকে। সমস্ত জবাব দিলেন তাকে নিয়ে ওঠা প্রশ্নের। asià Cup এর দলে রিঙ্কু সিংয়ের নির্বাচন নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন প্রশ্ন উঠেছিল। কলকাতা নাইট রাইডার্সের এই ব্যাটার নিজেই সেই প্রশ্নের জবাব দিয়ে দিলেন 22 গজে। উত্তরপ্রদেশের টি-20 লিগে 48 বলে ১০৮ রানের এক আগ্রাসী ইনিংস খেলেছেন ভারতীয় দলের এই বিধ্বংসী ফিনিশার। দল ঘোষণা করার পর প্রধান নির্বাচক আজিত আগারকার জানিয়েছিলেন, অতিরিক্ত ব্যাটসম্যান হিসেবে রিঙ্কুকে দলে নেওয়া হয়েছে। তখনই তার প্রথম একাদশে জায়গা পাওয়া নিয়ে তৈরি হয়েছিল সংশয়। ভালো ফর্মে থাকলেও গত টি-20 বিশ্বকাপের দলে সুযোগ পাননি রিঙ্কু সিং। স্ট্যান্ড বাই হিসেবে দলের সঙ্গে গিয়েছিলেন তিনি। অথচ এবার তেমন ভালো ফর্মে না থাকলেও রিঙ্কুকে রাখা হয়েছে asià Cup এর দলে। স্বাভাবিকভাবেই রিঙ্কুর নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছিল। তার 48 ঘন্টার মধ্যেই রিঙ্কু ব্যাট হাতে বুঝিয়ে দিলেন, তার উপর আস্থা রেখে ভুল করেননি ভারতীয় নির্বাচকেরা। ইউপি টি-20 লিগে রিঙ্কু মেরাট ম্যাভরিক্সের হয়ে খেলেছেন বৃহস্পতিবার গোরক্ষপুর লায়ন্সের বিরুদ্ধে। লখনৌয়ের এক কানা স্টেডিয়ামের এই ম্যাচে 48 বলে ১০৮ রানের এক আগ্রাসী ইনিংস খেলেছেন রিঙ্কু সিং। দলকে 6 উইকেটে জয় এনে দিয়েছে KKR ব্যাটারের এই বিধ্বংসী শতরান। চাপের মুখে ব্যাট করতে নেমে জয় ছিনে নিয়েছেন তিনি। রিঙ্কু ব্যাট করতে নেমেছিলেন 5 নম্বরে। একসময় মেরাঠের রান ছিল 4 উইকেটে 31। জয়ের জন্য 168 রানের লক্ষ্য তাড়া করতে নেমে রিঙ্কুর দলের প্রথম 4 ব্যাটসম্যান দ্রুত আউট হয়ে যান। তবে অধিনায়ক রিঙ্কুর আগ্রাসী ব্যাটিংয়ের সামনে সুবিধা করতে পারেননি ধ্রুব জুরেলের দলের বোলারেরা। ইনিংসে 7টা 4 এবং 8টা ছক্কা মারেন রিঙ্কু সিং। KKR ব্যাটেলের দাপটে 7 বল বাকি থাকতেই জয় ছিনিয়ে নেন তারা। 225 স্ট্রাইক রেট নিয়ে এই ইনিংস খেলার পর asià Cup এর প্রথম একাদশে সুযোগ পাওয়ার দাবি পোক্ত করলেন রিঙ্কু সিং। এই ম্যাচে ওপেন করতে নেমে জুরেল করেন 32 বলে 38 রান, 6টা 4 মারেন তিনি। asià Cup এ স্ট্যান্ড বাই হিসেবে রয়েছেন উত্তরপ্রদেশের এই উইকেট রক্ষক ও ব্যাটসম্যান।